Hey this ROBEL DIGANTA. আজকে কথা বলবো এই যে borbaad সিনেমার কারণে সিনেমা হল মালিকদের Late night show চালাতে হচ্ছে এবং এই borbaad সিনেমার টিকিটের জন্য হাহাকারে জনসাধারণের ভিড়ের কারণে পুলিশ মোতায়েন করা হয়েছে, এই দুইটা ব্যাপার নিয়ে। কারণ দেখেন, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলে এই ব্যাপারটা এর আগে গত দশ বছরের মধ্যে আপনি কিন্তু দেখেননি। শিকারি এসেছিল দুই হাজার ষোলো সালে, তখনও কিন্তু মিডনাইট শো চালাতে হয়নি। অর্থাৎ সাধারণভাবে সিনেমা হলে যে চারটা শো থাকে, চারটা শোয়ের বাইরে গিয়ে আসলে নতুন করে আসলে দর্শক চাহিদার কারণে নতুন করে আবার শো চালাতে হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আসলে এর আগে বাংলা সিনেমাতে দেখা যায়নি। এবং shakib khan এর বড় বড় সিনেমা যেগুলো তার কেরিয়ারের অনেকটা টার্নিং পয়েন্ট ছিল, তখনও কিন্তু এই ব্যাপারটা খেয়াল করা যায়নি। আর অন্যান্য যত Bangla cinema super duper hit রয়েছে, তখনও কিন্তু এই ব্যাপারটা খেয়াল করা যায়নি, মানে পাওয়া যায়নি এক কথায় বলতে গেলে। কিন্তু shakib khan এর সিনেমার ক্ষেত্রে এই যে ক্রেজ, এইটা কিন্তু তা প্রমাণ করে দিয়েছে। দেখেন, একটা গুজব ছিল বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা হচ্ছে গিয়ে বাজারে তো সিনেমা হলই নেই, তাহলে এত টাকা দিয়ে আর সিনেমা বানিয়ে টাকা তুলব কিভাবে? ওয়েল, এই ব্যাপারটা না আসলে একটা আসলে কি বলবো, একটা অজুহাত। এই ব্যাপারটা হচ্ছে একটা অজুহাত এবং এই borbaad সিনেমার প্রযোজক এবং পরিচালক পুরো টিম এইটা প্রমাণ করে দিয়েছে যে টাকা যদি আপনি সঠিক জায়গায় খরচ করতে পারেন তাহলে সেই টাকা উঠে আসবে এবং মানিব্যাগ সহ আসলে লভ্যাংশ সহ এটা উঠে আসবে। এটার জলযন্ত্র উদাহরণ হলো এই borbaad। দেখেন, পনেরো ষোলো কোটি টাকার একটা সিনেমা বাংলাদেশে বর্তমান সময়ে রিলিজ দিয়ে এই টাকা ফেরত পাবে এবং লাভ হবে, এইটা কিন্তু আশা করা খুব একটা বোকামি ছিল কিছুদিন আগেও। বাট borbaad সিনেমাটা এইটার ধারণা সম্পূর্ণ ভুল করে দিল। আরেকটা বিষয় যেটা হচ্ছে গিয়ে, এই যে borbaad সিনেমার আসলে অডিয়েন্সটা এতটাই আসলে borbaad সিনেমাটাকে লাভ দিয়েছে যে তারা এইটার জন্য আসলে না দেখে, মানে এইটা না দেখা মানে হচ্ছে গিয়ে ইতিহাসের সাক্ষী না হওয়া। কতগুলো ব্যাপার থাকে আসলে এমনভাবে ভাইরাল হয় যে এই বিষয়ে যদি কথা না বলি তাহলে সেটা আসলে আমি যেন হারিয়ে গেলাম। বাট এই যে borbaad সিনেমা যদি দেখতে হবে এবং এইটা যদি দেখা মিস করেন তাহলে আপনি দু হাজার পঁচিশ সালের একটা সবচেয়ে মানে ভাইরাল টপিক থেকে নিজেকে পিছিয়ে রাখলেন, ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে। তো সেইটাকে কন্ট্রোল করতে গিয়ে শেরপুর একটা সিনেমা হলে পুলিশ মোতায়েন করতে হয়েছে। ব্যাপারটা চিন্তা করতে পারেন, একটা বাংলা সিনেমার ক্রেজ কতটা পর্যায়ে গেলে এই ব্যাপারটা হতে পারে।
That is the most important thing in this video. কারণ হচ্ছে বাংলা সিনেমাতে আসলে দরকার এরকম ক্রেজ দরকার। দেখেন এই যে তাণ্ডব সিনেমাটা shakib khan এর পরবর্তী সিনেমা সেটা যেটা আসতে যাচ্ছে, সেখানে কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান টাকা ঢালতে এবং খরচ করতে কোনো কার্পণ্য করবে না, কারণ তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কে? borbaad। আর borbaad কে চোখে আঙুল দিয়ে কারা দেখিয়েছিল পথটা? প্রিয়তমা, তুফান। এবং এই দুটা ছবির হিউজ সাকসেসের পর আসলে তারা মার্কেটে অ্যানালাইজ করতে পারে এবং তারা একটা অনেকটা রিস্ক নেয় যে না, borbaad সিনেমাতে যদি টাকা খরচ করি সেই টাকা উঠে আসবে। That is the main thing. তো এটাই বলবো, বাংলা সিনেমা এগিয়ে যাচ্ছে এবং পুলিশ মোতায়েন আমার মনে হয় তাণ্ডবের ক্ষেত্রে আরও বড় কিছু হতে পারে, কারণ shakib khan একটা ছবি থেকে আরেকটা ছবিতে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে এবং এটা অব্যাহত রয়েছে। এই বিষয়টা হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন আর বাংলা সিনেমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।